ভবিষ্যৎ মানুষের কখনো অনুজ্জ্বল হয় না। সাময়িক হয়তো মনে হতে পারে যে আমার সামনে ভবিষ্যৎটা খুবই অনুজ্জ্বল। মানুষ যদি এর মধ্যে দিয়ে সচেতন হয় তাহলে পশ্চিমবঙ্গের মানুষ অন্ততপক্ষে ভারতবর্ষে একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারবে যে দুর্নীতিবাজ রাজনৈতিক দলকে বা রাজনৈতিক নেতাদের কোনো স্থান সমাজে নেই। সেটা যদি পশ্চিমবঙ্গের মানুষ তাদের নির্দিষ্ট রায়ের মধ্য দিয়ে প্রতিফলিত করতে পারে, ভবিষ্যৎ উজ্জ্বল। আর যদি না পারে তাহলে আরো অন্ধকারে যাবে পশ্চিমবঙ্গ। সেটা সবটাই নির্ভর করছে পশ্চিমবঙ্গের ভোটারদের নিজস্ব বোধ বুদ্ধির উপরে। আমার একটাই বক্তব্য, প্রত্যেককেই বুঝতে হবে যে সরকার, প্রশাসন তারা মানুষের স্বার্থে যদি কাজ না করে তবে তাদের বিরুদ্ধে জোটবদ্ধ হয়ে তাদের উঠিয়ে দিতে হবে এবং এমন প্রশাসনিক ব্যবস্থা তৈরি করতে হবে এবং তাদের উপরও চাপ রাখতে হবে যাতে তারা কর্মসংস্থান বৃদ্ধির চেষ্টা করে, সততার সঙ্গে মানুষের উৎপাদনের ক্ষমতার সঙ্গে তাদের যোগ্য ব্যবস্থা করে দিতে পারে, মানুষ যাতে অনুদান নির্ভর না হয়ে পড়ে, স্বাধীন সত্তা নিয়ে মানুষ বাঁচতে পারে আত্মসম্মানের সঙ্গে। সেই কাজ করার দিকেই তরুণ প্রার্থীদের বা তরুণ সমাজকে এগিয়ে আসতে হবে। হাতে যদি তাদের তথ্য থাকে, সে প্রমাণ না দিয়ে শুধুমাত্র বাজারে কথা ভাসিয়ে দিলাম, এটাই সবচেয়ে বড় বিপজ্জনক দিক আমাদের রাজনীতিতে। কথা ভাসিয়ে দেওয়া, কথা ভাসিয়ে দিলে মানুষ ভাবতে শুরু করবে। যেমন ধারাবাহিকভাবে কথা ভাসিয়ে দেওয়া হয়, সাইবাড়িতে মায়ের মুখে রক্ত মাখা ভাত, এই সমস্ত অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক অসত্য কথা ভাসিয়ে দেওয়া হয়, তথ্য লোকে ঘটার চেষ্টা করে না। মরিচঝাঁপিতে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, কোনো তথ্য নেই, কোনো ঘটনাক্রমের সঙ্গে কোনো যুক্তি নেই, সমসাময়িক পত্রপত্রিকা দিয়ে তথ্য প্রমাণের চেষ্টা নেই, এগুলো বলে দেওয়া। 56,000 কলকারখানা বন্ধ হয়ে গেছে। এই যে সমস্ত ভিত্তিহীন কথা ভাসিয়ে দেওয়া মাধ্যমে যারা ভাসাচ্ছেন তারা টেলিভিশনে বা জায়গায় তাদেরকে লোকে যাচ্ছে, তারা মনে করছেন এটা ঠিক। মানুষকে এইভাবে বিভ্রান্ত করা ঠিক নয়। তথ্য দিয়ে লড়াই করতে হয়, বলতে হবে হ্যাঁ তোমরা এটা করেছো, তার পেছনে এই তথ্য আছে, ভুল আছে। সেটা না করে এই ভাসিয়ে দেওয়া কথার মধ্য দিয়ে কিন্তু সমাজের উপকার হয় না। অতএব তৃণমূল বিজেপি দুজনেই তথ্য নিয়ে দেখিয়ে দিন যে আইএসএফ টাকা খেয়েছে। আইএসএফ এর প্রতি তো আমাদের কোনো সমর্থন নেই, কোনো রকম করুণা নেই, কোনো রকম দয়া মমতা নেই। তারা রাজনৈতিকভাবে নিজেদের আত্মহত্যার পথে গেছেন, এটুকু আমি পরিষ্কার বলছি, এবং সেটাই আগামী দিনে প্রমাণ হবে যে আরএসএস এর দুই সন্তান বিজেপি আর তৃণমূল। আরএসএস এর সর্বভারতীয় বড় ছেলে হচ্ছে বিজেপি, গোটা দেশ জুড়ে সে রাজনীতি, ধর্ম, মানুষের মধ্যে বিভাজন করে যাচ্ছে। পশ্চিমবঙ্গে সরাসরি বিজেপির নেতারা কিন্তু বামপন্থী মানুষের কাছে কোনো রকম গ্রহণযোগ্যতা সৃষ্টি করতে পারেননি, কারণ তাদের ওই তত্ত্ব মানুষ গ্রহণ করছিলেন না। তখন পরিকল্পনা করে মমতাকে খাড়া করা হয়েছে। এই কথাটা আমি ধারাবাহিকভাবে বলি, মমতা হচ্ছে বিজেপির শিখণ্ডী, আরএসএস এর শিখণ্ডী হিসেবে কাজ করছে।
এবং তারা একই পথে চলেছেন। সেই জন্যই চেষ্টা করা হচ্ছে এমন একটা ভাব দেখা, ওখানে এই যে মত মিডিয়া দেখেন, এই মিডিয়াগুলোর মালিক কারা জানেন? এই মিডিয়াগুলোর মালিক হচ্ছে সেই সমস্ত পুঁজিবাদীরা যারা কমিউনিস্টদের ভয় পায়। কমিউনিস্টদের ভয় পায় কারা জানেন? আরএসএস। ওই মালিকের স্বার্থ আরএসএস এর স্বার্থ এক। সেই জন্যই তারা একটা প্রচারের আবহ তৈরি করছে যে এই রামের বিরুদ্ধে হনুমান।